আমার মেয়ে তো
আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। এর আগের দিন ভিডিওটা দেখিয়েছিলাম, বাদবাকিটা আজকে দেখাচ্ছি।
আমাকে বুলটি বলছে কোনো লোককে বলে খাতে না দিয়ে যাবে না, বাড়িতে যতজন আসে
তো রুবি কাকিমাকে নিয়ে আমরা বাড়ির সামনেটায় আসলাম। তো এখানে কাকিমা অনেক কথা বলছিল মেয়েকে নিয়ে, মন প্রাণ খুলে কথা বলছিল। তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি,
পাড়ায় বলে খাবার,
আমাদের এরকম বয়াম বয়াম খাওয়ার জিনিস আনে রাখে।
দেখুন।
সব যত অনেক লোক তো যায়, যায় না, তাই না?
হ্যাঁ, অনেক লোক যায়, অনেক, একবারে ভর্তি।
তাই না?
আর বাড়িতেও বলে অনেক রকম জিনিস পাড়ার লোকদের বলে খাওয়ায়।
তোমাকে
আমাকে বুলটি বললো ওটা।
হ্যাঁ, অনেক জিনিস আমরা পাড়ার লোকদের।
জামাইকে ভরসা করে চলো, তুমি তোমার মতো স্বাধীনভাবে।
মায়ের কষ্ট বেদনা আমরা কেউ নিতে পারবো না, তাও কিছুটা সময় যদি তার সাথে কথা বলে তার ভালো লাগে, এটাই মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো। অনেকে আমার ভিডিওতে এসে কমেন্ট করছে আগে যাওনি কেন? তো আগে গিয়েছি কি না সেটা তো আপনারা জানবেন না। হ্যাঁ, অবশ্যই গিয়েছি। এইসব শোকের সময় মানুষ মানুষের সাথে কথা বললে কিন্তু কিছুটা সময় হয়তো ভুলে থাকা যায়। আর এইটুকু ছাড়া আমরা বা কি করতে পারি? যার কষ্ট যার দুঃখ সেটা থেকেই যাবে, সেই ফাঁকা জায়গাটা কিন্তু কেউ পূরণ করতে পারবে না। জাস্ট আমরা একটু পাশে থাকতে পারবো, এটাই আর কি।
সময় হয় তাহলে আসবো। হ্যাঁ
গল্প করে আমার ভালোই লাগলো, আমিও যাবো একবার।
আমাকেও ভালো লাগলো তোমাদের সঙ্গে কথা বললে। আর সবাই আসলে আমরা এরকম কথা বলি। তাও তোমাদের তো আমরা খাতে দিতে পারলাম।
হ্যাঁ,
এখানে দোকান যদি কাজ থাকতো আমি তাই কিছু এনে দিতাম।
আরে ওগুলা খাওয়া খাই কি আছে, এই যে কথা বলছো এটাই তো।
দোকান টোকান কিচ্ছু নাই। আর আমাদের ওখানে দোকান একটু কাঁচা আছে, লোক বসেছে যে আমি গল্প করছি, বেটি চলে গেল, তাহলে বেটি গল্প করছে, আমি চলে গেলাম।
হুম, কাছেই তো, ওই যে তোমার যে ওদের বাড়ি তো মেয়েটার না, হ্যাঁ বুলটির,
বুলটিদের ওখানে।
তাহলে আপনার রিল চরিত্রের থেকে আপনার প্র্যাকটিক্যাল চরিত্র একেবারে আলাদা না?
হ্যাঁ
কিপটা বুড়ির পাঠ করতে এদিকে তো না খাওয়াতে পারাতে কত আক্ষেপ করতেছে।
বুলটি
হ্যাঁ,
খাওয়ার দিন এটা না, যেদিন আরো ভালো ইয়ে হবে, আপনার নতুন করে আবার চ্যানেল ভালো করে চলবে, সেদিন যাবো একদিন।
এরকম এরকম ঠান্ডার বোতলগুলো আমাদের বস্তা বস্তা হয়ে গেছে,
আসে
এই যে লোক আসলে খাওয়ায়, লোক তো
আসলেই নিয়ে আসে কিনে।
নিয়ে আসে,
লাগেই থাকে।
তোমরা আসলে, তোমরা দুজনে আসছো, ছোট দেখে আনবো, অত আনবো না, যতখানি লাগবে আইডিয়া করে।
হুম,
আমাদের ফ্রিজ নাই, আনে সঙ্গে সঙ্গে দিয়ে দিই, আমরাও খাইনি, তারপর শেষ করে দিই।
আইডিয়া করে, হ্যাঁ খায় নিয়ে শেষ করে দেওয়া।
আর ফ্রিজ যদি থাকতো একটা বড় আনে রেখে দিতাম। তো এরকম করে।
তাদের আমি দেখছি দাও না,
আপনারা যে পরিস্থিতিতে আছেন, আজকে কলকাতার একটা ইউটিউবারের সাথে যদি দেখা করতে যেতে হয়, আপনাদের যেরকম র্যাঙ্কটা আছে তারা দেখাই করবে না।
হুম, না,
নাকড়াগুড়ি গেলে তখন ফাঁকাই থাকবে, গেলে অনেক গল্প করা যাবে। তাল বা তাল বন, পুকুরের পাশে তাল গাছ, কি সুন্দর ওই পুকুর না, এরা কাজ করে বাড়ির সামনে এই পুকুর আছে না
পুকুরের পাশে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
তাল গাছের, কি সুন্দর জায়গা, ভিউটা খুব সুন্দর।
আরো থাকলে অনেক কিছু করে ফেলতো,
কে?
হ্যাঁ, এতদিন কত ভিডিও ছাড়তাম, কত।
হ্যাঁ হ্যাঁ,
বিশাল কিছু করে ফেলতো, কিন্তু ভিডিও না প্রচুর ভিউ হচ্ছে তোমাদের আগের সাবস্ক্রাইব।
তোমার
কথা বলতে বলতে অনেকটা সময় কিন্তু পার হয়ে গেল, আর কথা তো আর শেষ হয় না। মানে আমরা ফেরার পথে তাও কথা বলেই যাচ্ছিলাম। তো বারবার আমাদের বলে দিয়েছিল যে মহাপ্রভুর ভোগের দিন অবশ্যই যেন আমরা আসি, তো হয়তো সম্ভব হবে না, আর সত্যি কথা যেতেও পারিনি। তাই শ্রাদ্ধের দিনই কাকিমার সাথে একটু দেখা করে আসলাম, সবার সাথে একটু দেখা করে আসলাম।
এত সাবস্ক্রাইবার বাড়ার, এত শেয়ার হয়েছে ওদের ভিডিওগুলো, লোকে শেয়ার করে করে নিয়ে পুরো এদের ভিডিওগুলো উঠিয়ে ডিটো করছে।
তাহলে কত ও পুরানা ভিডিও দেখেও তো কামাই করবে,
আমার এগুলো রাগ ওঠে কেন, এরা একটা কমেডি ভিডিও বানাইছে, এদের ভিডিও আমার এত রাগ উঠছে।
চিন্তা করো, ওটা কোনো মানে হয়?
মনে হয়।
এগুলো চ্যানেল দেখলে এরা স্ট্রাইক দিতে পারবে যখন তখন।
থাকো।
আচ্ছা আবার আসো।
হ্যাঁ,
যাও বাড়ি যাও, দেখে যাও, ঠিক আছে। দে একটু জল খাই,
খুলবো না এটা, এটা খাইস না, এটা বাইরে আছে।
আমি খাই আমারটা। কে মুখে দিছে নাকি?
না, কেউ বাইরে আছে।
আচ্ছা আচ্ছা খাই।
হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ,
দেখবেন শান্তিপুর কি রাস।
তাই না?
এক রাতে একটা মন্দির আছে, শ্যামচাঁদ মন্দির, হয়তো মোবাইলে সার্চ করে পাবেন। শান্তিপুর এক রাতে সে বিশাল মন্দির।
হ্যাঁ,
আচ্ছা ঠাকুরটা না, ও ঠাকুরটা মাংস বানায়নি, জলেরা বাস ছিল।
ও
গোসাই, শ্যামচাঁদ গোসাই এসে তুলে উনি বসাইছে মন্দির,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিশাল জাগ্রত।
আপনি থাকবেন দু একদিন তো নাকি?
হ্যাঁ আমি থাকবো, আমি দুদিন হচ্ছে এসেছি।
ওই দিককার লোকেরা ভালো হয়, শান্তিপূর্ণ নবদ্বীপের লোকেরা ভালো হয়, মানসিকতাটা ভালো হয় আমাদের এই দিককার থেকে।
হুম,
ঠিক আছে, আবার যদি যাই হাটে।
নাম্বারটা দিয়ে দেন, নাম্বারটা দিয়ে দেন, নাম্বারটা ইয়েকে দিয়ে দেন।
কিন্তু আমি গরিব, কিন্তু আমাদের একটা আত্মমর্যাদা।
হুম, না আছে।
বললাম যে আপনি তো হাঁটাচলা করতে পারছেন, বলছেন আমি মাথা চুল দাদা, এটা কি আমার ভুল?
না না, এটা আপনি
আমি সেন্টারে চলে যাই।
তো রাস্তায় দাঁড়িয়েছিল আলপনার শাশুড়ি মা, তো উনি আমাদের সাথে কিছুটা সময় গল্প করলেন।
যেটাই করুক আপনাদের মধ্যে বিবাদটা অত ইয়েতে নিয়ে যাবেন না। না এই যে।
ওনার একটি মাত্রই ছেলে, মানে আলপনার বর ওনার একটি মাত্রই ছেলে, আর দ্বিতীয় ওনার কোনো সন্তান নেই। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। আজকে আসছি, টাটা।